রাগ থাকতেই হবে তাইলে ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লাই বলেন ঠিক কিনা খুদা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারাদিন প্যাট করা খাবার মজা বুঝবেন খুদা প্রচন্ড খুদা তৃষ্ণার্থ লেবুর শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড খুদা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু প্যাট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি

তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নেও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ ইসলামের আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীতে আর দোয়া সেরা দাও রেগে গেলে আমার নামটা নাও না মায়েশা বলে না বিগ আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না

করোনার নাজিল করছে আবার মা এসে বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফাতায়াম্মুম সাঈদান তাইয়িবা মা এসে একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মা এসার গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরো বাড়ি আগুন করে লকেট নাই লে গেল রে নি গেল রে আড়াইলম রে মা এর লকেট নাই লকেট হারানোর পরে মা একা না কাটি বিষ্ণই বল্লেন থামো অনেক ঘন্টা মার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওই দিকতে মাগribের নামাজ সময় শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকে ও যেতে পারে না লকেট খুঁজে পায় না নামাজ পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে দর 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 আবু বকর রে দর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সাইয়েদেন আবু বকর ঘটনা বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার স্কুলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বোখারের বর্ণনা আঙ্গুল নিয়ে মা পেটের মধ্যে দিল এক খোসা লকেট ঠারাই লিখেন তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানে কুমোর আবু বকর মা এসার এত জোরে গুতা মেরেছেন মায়েশা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটা কিন্তু যাই নাই কারণ কোলে কে কোলের মধ্যে বিশ্বনবের মাথা নড়ে গেলে বিশ্বনবের ঘুম ভেঙে যাবে ব্যাথাটা হজম করেছি নরি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন কইলাম জিদু তই কিবা ও সাহাবারা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীর দিয়েছি যাও অজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়সার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তাই মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে

কোরানের বঙ্গানুবাদ পাওয়া যায় ইসলামিক অনেক ভালো ভালো রাইটারের বই পাওয়া যায় ঠিক না এগুলো পড়ার দরকার আছে না নাই অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি কয় মোবাইল ছাড়া কিছু বোঝে না হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে না নাই এর কারণ হাজবেন্ড ওয়াইফ দুইটার কাছে সব সময় মোবাইল কথা কয় বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল পাবে নাকি সেলো পাবে বই সেলে পাবে কি কথা বুঝতে পেরেছেন এজন্য জ্ঞান অনুরাগই হতে হবে মায়েরার মতো মায়েরা 2210 টা হাদিস মুখস্থ করেছে আপনি কয়টা করছেন উনি পাললে আপনি পারবেন না কেন মায়েরা सुनतेছেন তো আশা